মানুষ সর্বদা দুনিয়ার আকর্ষণে মোহিত হয়। এটি কেবল ইসলাম বা সুফি দর্শনের বিষয় নয়, হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ্ গীতাতেও বিষয়মোহকে মানুষের জীবনের মূল বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। গীতা এই দিকটি ব্যাখ্যা করে যে ইন্দ্রিয়ের আবেগ এবং দুনিয়ার মোহ মানুষের মন ও আত্মাকে আবদ্ধ করে রাখে। সুফিগণ বলেছেন, দুনিয়ার মোহ মানুষকে আত্মার স্বাধীনতা থেকে বঞ্চিত করে। গীতার দৃষ্টিতেও বিষয়মোহ হল সেই মায়াজাল যা মানুষকে আত্মিক মুক্তি থেকে বিরত রাখে। ভগবদ্ গীতার দুই is to পঁয়ষট্টি থেকে একাত্তরে বিষয়মোহ এবং ইন্দ্রিয়ের আবেগের ক্ষতির উল্লেখ আছে। এখানে বলা হয়েছে, যে ব্যক্তি কেবল ইন্দ্রিয়ের আনন্দে বিভোর থাকে সে কখনোই সত্যিকারের জ্ঞান লাভ করতে পারবে না। ইন্দ্রিয়ই তার অন্তরের দাস। সুফিগণ বলেছেন, মানুষের নফস যখন ইন্দ্রিয় এবং দুনিয়ার মায়ায় আবদ্ধ হয় তখন সে আল্লাহর নূরের দিকে মনোনিবেশ করতে পারে না। গীতার ইন্দ্রিয়ের বন্দিত্ব এবং সুফির নফসের দাসত্ব একে অপরের সমতুল্য। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি শুধুই নিজের সন্তুষ্টির জন্য কাজ করে তার কর্মফল দুনিয়ায় সীমিত থাকে, সে আখিরাতের মুক্তি পায় না। কোরআনের এগারো নং সূরার পনেরো থেকে ষোলো নং আয়াত এবং হাদিসে মহানবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীও এই দিকের সাথে মিলে যায়। যেমন, যে ব্যক্তি দুনিয়ার জন্য কাজ করে তার আখেরাত ধ্বংস। আর তাই সুফিগণ বলেছেন, কর্মের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি হলে তার কর্মফল চিরস্থায়ী হয়। গীতায় বলা হয়েছে নিষ্কাম কর্ম, যেটা আল্লাহ বা ঈশ্বরের দিকে ধাবিত করে। আবার গীতার মাঝে বলা হয়েছে, যে ব্যক্তি ধন সম্পদে মোহিত সে কখনোই সত্যিকারের শান্তি পায় না। ইন্দ্রিয়ই তার মন দখল করে রাখে। এক্ষেত্রে কোরআনের একশত দুই নং সূরার এক এবং দুই নং আয়াত এবং আঠারো নং সূরার ছেচল্লিশ নং আয়াতে ধন সম্পদের অনিবার্য প্রতিযোগিতার কথা বলা হয়েছে। সুফি ব্যাখ্যা অনুযায়ী ধন সম্পদ হাতে রাখা যায়, কিন্তু হৃদয়ে নয়। গীতায় উল্লেখ আছে যে ইন্দ্রিয়ের প্রতি আসক্তি সময়ের অপচয় ঘটায় এবং আত্মার উন্নতির পথ বন্ধ করে। সুফিরাও বলেছেন, সময় হলো মানুষের মূলধন এবং বিষয়মোহ হল সেই মূলধনের নষ্ট করার প্রধান ফাঁদ। গীতা, কোরআন এবং সুফি দর্শন তিনটিতেই বিষয়মোহকে মানুষের আত্মার প্রধান বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। গীতায় এটি ইন্দ্রিয়ের বন্দিত্ব, কোরআনে এটি দুনিয়ার মোহ, সুফি দর্শনে এটি নফসের দাসত্ব। যে ব্যক্তি বিষয়মোহকে চিনে নেয় এবং ইন্দ্রিয় ও নফসের উপর নিয়ন্ত্রণ স্থাপন করে, সে আধ্যাত্মিক মুক্তি, শান্তি ও চিরস্থায়ী সুখ অর্জন করে। বাইবেল, কোরআন ও সুফি দর্শন তিনটিতেই বিষয়মোহকে মানব জীবনের প্রধান ফাঁদ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাইবেলে বিষয়মোহকে প্রায়শই লাস্ট ফর ম্যাটেরিয়াল থিংস বলা হয়েছে। এটি মানুষের আত্মিক বিকাশ এবং আল্লাহর প্রতি ভক্তি বিঘ্নিত করে। বাইবেলে যোহন দুইতম অধ্যায়ের ষোলো নং শাখায় বলা হয়েছে, দুনিয়ার প্রতি ভালোবাসা রাখো না। যদি কেউ দুনিয়াকে ভালোবাসে, ঈশ্বরের প্রতি প্রেম তার হৃদয় থেকে দূরে চলে যায়। কারণ দুনিয়ার সমস্ত কিছু, কামনা বাসনা, অহংকার, এগুলো ঈশ্বরের জন্য নয়। এরপরে বাইবেলের মথিউ ছয় is to চব্বিশে বলা হয়েছে, কেউ দুজন স্বামীর সেবা করতে পারে না, ঈশ্বরের সেবা করবে না এবং ধন সম্পদের প্রতি প্রেম করবে। এরপরে পিতরের এক is to চাইরে বলা হয়েছে, আমাদের পৃথিবীর বাসনা থেকে ঈশ্বরের প্রতিশ্রুতির আলোতে সরে যাও। বাইবেলে বিষয়মোহকে আত্মার অন্ধত্ব এবং ঈশ্বরের প্রতি দূরত্ব হিসেবে দেখানো হয়েছে। সুফি ব্যাখ্যা অনুযায়ী এটি নফসের সবচেয়ে বড় শত্রু, যা দুনিয়ার মায়াজালে আটকিয়ে রাখে মানুষকে। বাইবেল, কোরআন এবং সুফি দর্শন তিনটিতেই বিষয়মোহকে আত্মার বিকাশে প্রধান বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাইবেলে স্পষ্টভাবে বলা আছে, দুনিয়ার প্রেম ঈশ্বরের প্রেমের অন্তরায়। তাই সুফিরা এটিকে নফসের শৃঙ্খল হিসেবে দেখে এবং ঈশ্বরের স্মরণ ও ইবাদতের মাধ্যমে মুক্তিপ্রাপ্তির পরামর্শ এবং দীক্ষা দিয়ে থাকেন। বিষয়মোহ যত কম, আত্মার বিকাশ ততই দ্রুত হতে থাকে। দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে ঈশ্বরের স্মরণে মনোযোগী হওয়া হল প্রকৃত মুক্তির চাবিকাঠি।